প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় জায়গা করে নিয়েছেন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। দুটি দপ্তরের দায়িত্ব দেওয়া হয়েছে বালুরঘাটের সাংসদকে। শিক্ষা দপ্তর এবং উত্তর পূর্ব অঞ্চলের উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী করা হয়েছে সুকান্ত মজুমদারকে। এই খবর প্রকাশ হবার পরেই রীতিমতো উৎসবের মেজাজ সুকান্ত মজুমদারের বাসভবনে। বিজেপির কর্মী সমর্থকেরা সুকান্ত মজুমদারের বাড়িতে এসে সুকান্ত মজুমদারের স্ত্রী ও মাকে মিষ্টিমুখ করান। দুটি দপ্তরের প্রতিমন্ত্রী হবার জন্য খুশি সুকান্ত মজুমদারের স্ত্রী এবং মা থেকে শুরু করে বিজেপি কর্মী সমর্থকেরা। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের।
দেখুন, প্রথমে তো আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। তিনি যেভাবে আমার মতো একজন সাধারণ কর্মীকে এত বড় দায়িত্ব দিয়েছেন, একটি হলো নর্থ ইস্টের মন্ত্রী, প্রতিমন্ত্রী, এবং তার সাথে শিক্ষার মতো এত গুরুত্বপূর্ণ বিভাগের দায়িত্ব। আমি চেষ্টা করব আমার নিজের যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য দিয়ে পুরো মোদিজির যে প্রকল্প আছে বা মোদিজির যে লক্ষ্য আছে, মিশন ভিশন আছে, তাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া তথা জেলা সহ পশ্চিমবঙ্গের জন্য শিক্ষা ব্যবস্থাটাকে, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা তো শেষ, সেটাকে কেন্দ্রের তরফ থেকে যতটা করা যায় সেটা আমরা করার চেষ্টা করব।
খুবই ভালো লাগছে, খুবই আনন্দিত হয়েছি। আমাদের দক্ষিণ দিনাজপুর জেলাকে আরও এগিয়ে নিয়ে চলুক, শিক্ষা দপ্তরে অন্তত অনেক উন্নতি করুক। আমাদের ফ্যামিলিটাও সে সম্পূর্ণ শিক্ষা দপ্তরের সঙ্গেই জড়িত। ওর বাবা এডুকেশন ডিপার্টমেন্টে ডিআই অফিসে চাকরি করতেন, আমিও প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করতাম। আমার ছেলেও একটা ইউনিভার্সিটির প্রফেসর, তো আমার বৌমা একটা হাই স্কুলের টিচার। তো যাই হোক, আমাদের ফ্যামিলি শিক্ষা দপ্তরের সঙ্গে জড়িত। আমি আশা করবো আমার ছেলে এই শিক্ষা দপ্তরকে অনেক উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবে।
স্বভাবতই ভীষণ খুশি যে মোদিজি আমার ওকে এই দায়িত্বটা দিয়েছেন। আশা করি ভালোভাবে ও কাজ করবে এবং আমাদের জেলাবাসীর সর্বাঙ্গীন উন্নতির চেষ্টাও করবে। আর আমি নিজেও যেহেতু শিক্ষা ডিপার্টমেন্টের এডুকেশনের সাথে যুক্ত আছি, মানে বর্তমানে ওয়েস্ট বেঙ্গলের শিক্ষা ব্যবস্থা খুবই করুণ অবস্থা যাকে বলে, তো হার্ড অ্যান্ড সোল চেষ্টা করবে যতটা পারবে উন্নতি করার। যদিও রাজ্য সরকারের উপর দিয়ে তো যেতে পারবে না, তাও চেষ্টা করবে আশা করছি।
হ্যাঁ, এমনি আজকে কথা হয়েছিল দপ্তর পাওয়ার পর
হ্যাঁ, ও দপ্তর পাওয়ার পর নিজেই ফোন করে জানিয়েছে আমাকে।
কতটা খুশি আপনারা?
স্বভাবতই ভীষণ খুশি, ভীষণভাবে আনন্দিত এবং ভগবানের কাছে প্রার্থনা করবো যেন যথাযথভাবে কাজ করতে পারে।
আমরা দক্ষিণ দিনাজপুর হিসাবে গর্বিত গর্বিত এই কারণেই যে আমাদের সাংসদ ডাক্তার সুকান্ত মজুমদার আমাদের এখান থেকে সাংসদ হিসেবে উনি দিল্লিতে গিয়েছেন। দিল্লিতে যাওয়ার পরে ওনাকে আমাদের মোদি, নরেন্দ্র দামোদর দাস মোদি, আমাদের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী, ওনাকে যেভাবে দুটো দপ্তর দিয়ে আমাদের দক্ষিণ দিনাজপুর বা দক্ষিণ দিনাজপুর এবং তার সাথে সাথে উত্তর পূর্ব অঞ্চলকে যেভাবে ডেভেলপ করার জন্য ওনাকে হাতে তুলে দিয়েছেন মন্ত্রী মন্ত্রী হিসাবে, তাতে আমরা গর্বিত দক্ষিণ দিনাজপুরের বাসী হিসাবে।